ওদেরকে ওপেন ফায়ারিং স্কোয়াডে মেরে ফেলা হবে, ওদেরকে শিরোচ্ছেদ করা হতে পারে আপনার প্রকাশ্যে বায়তুল মোকাররমে, ওদেরকে রাস্তার মধ্যে পিটায়া হাড্ডি গুড্ডি ভাইয়া দিতে পারে, যদিও আদালত হয়তো বা দিবে না, কিন্তু আমার মনের ইচ্ছাটা <laughs> প্রকাশ পেয়ে গেল, এইভাবেও হতে পারে। যদিও আমাদের সংবিধানে আবার লেখা আছে যে কষ্টার্জিত মৃত্যু দেওয়া যাবে না। এখন ফাঁসির মৃত্যুটা যে আরামের মৃত্যুটা আমি জানতাম না আসলে, যদিও ওই দুটোই আমার কাছে খুব মানে কষ্টার্জিত, মানে মৃত্যুদণ্ডই তো কষ্টার্জিত। What ever it is, আদালত সিদ্ধান্ত দিতে পারবে তাদের মৃত্যু কিভাবে হবে, অর্থাৎ সর্বোচ্চ যে দণ্ড মৃত্যুদণ্ড, আমি আশা করি এটাই হবে ভবিষ্যতের রায়, আশা করি, যদিও আমি এখন তো জানি না আসলে, তো সেটা যে কোনো ভাবে হতে পারে। এই হচ্ছে শাস্তির বিধান। বাট 5th অগস্টের পরে আমার জীবনের একটা লক্ষ্য, পরিষ্কার লক্ষ্য, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, তাকে তার জন্মভূমিতে ফেরত নিয়ে আসা, বঙ্গবন্ধুকে যে অপমান করেছে সেগুলোর প্রতিশোধ নেওয়া এবং মুক্তিযুদ্ধকে যে অপমান করেছে সেগুলোর ব্যাপারে জবাব দেওয়া। এই 32 ভেঙেছে, যা কিছু হয়েছে, আমার জীবনের এটাই একমাত্র লক্ষ্য এবং আমি শুধুমাত্র এই লক্ষ্যের জন্য বেঁচে থাকতে চাই, আমি মরতে চাই না। আমি জানি না মৃত্যু আমার কপালে কখন আছে, বাট আমি আমার সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা করবো, একটাই চাওয়া আমার, যে আমি শুধুমাত্র এগুলোকে রেকটিফাই করা পর্যন্ত আমি জীবিত থাকতে চাই। এর পরের দিন সাথে সাথে মারা গেল, আপা যেদিন দেশে ঢুকবেন সম্মান নিয়ে, আমি যদি তার নেক্সট টাইমটাতে আমি মারা যাই, আমার একটু আফসোস থাকবে না। নাথিং। যে পদ্ধতিতে প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রী থাকেন না, তার কোনোটাই তো বাংলাদেশের ক্ষেত্রে ঘটেনি। তাই যেটা হয়েছে যে এটিকে একটি নীরব কু হিসেবে আমি দেখব, এটাকে একটি কুপ ডেটাট তাই আমি বলবো। ফলে সেক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষেত্রে যেটা হয়েছে যে তার নিরাপত্তার কথা বিবেচনা করে মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, অর্থাৎ তিন বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনী, তাদের সহায়তায় মাননীয় প্রধানমন্ত্রীকে একটি নিরাপদ স্থানে রাখা হয়েছে। ফলে তিনি এই মুহূর্তে সেই স্থানে আছেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী থাকবেন না যেই সব ঘটনার প্রেক্ষিতে, তার কোনোটাই ঘটেনি। অর্থাৎ পদত্যাগপত্র জমা দেওয়া, তিনি সেখান থেকে পদত্যাগ করা বা এই ধরনের কোনো ঘটনা যেটাতে আমরা বলতে পারি যে তিনি আর প্রধানমন্ত্রী নেই। ফলে যদি তাই না হয়ে থাকে তাহলে একজন আইনের ক্ষুদ্র ছাত্র হিসেবে, একেবারেই ক্ষুদ্র একজন মানুষ হিসেবে আমি তো আসলে উনাকে মাননীয় প্রধানমন্ত্রী বলবো, কারণ আমি তো বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন এগুলোকে আমি সম্মান করি, যেটি 5ই আগস্টের আগ পর্যন্ত ছিল। 5ই আগস্টের আগ পর্যন্ত যেসব আইন কানুন যা আছে প্রত্যেকটিকে আমি সম্মান করি। প্রথমে আমি তাদেরকে রাখবো, সেটা হচ্ছে যে তরুণদের মনে একটা ধারণা হয়েছে যে বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আছে, এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা খুব সম্ভবত বাংলাদেশ আওয়ামী লীগ এটাকে নষ্ট করেছে। এবং এই মানুষগুলো মনে করে যে বাংলাদেশ আওয়ামী লীগ খুব সম্ভবত আদালতকে ব্যবহার করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করেছে। আমি কি ভুল কিছু বললাম যে মোটামুটি মোটা দাগে এরকম একটা ধারণা তো আছে সমাজের মধ্যে, তাই না?
অন্তত
আচ্ছা,
জি, জি, জি।
তৈরি করা হয়েছে এই ধারণাটা।
এই ধারণাটা ভুল। এখন মুশকিল হচ্ছে বাংলাদেশের মানুষের যে ভাবনার প্যাটার্ন, আমি এই পৃথিবীর বহু দেশ ঘুরেছি, বহু জায়গা ঘুরেছি, বহু মানুষের সাথে আমার উঠা বসা হয়েছে। বাংলাদেশ একটা জায়গাতে খুবই ইউনিক, সেটা হচ্ছে অশিক্ষা এবং কুশিক্ষাকে ক্লাসিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই দেশের কোনো তুলনা হয় না। অর্থাৎ আপনি যদি 50 বারের মতো বলেন যে পাখি আসলে পেঙ্গুইন আসলে ওড়ে, তাহলে বাংলাদেশের মানুষ বিশ্বাস করা শুরু করবে পেঙ্গুইন উঠতে পারে। হ্যাঁ, যেমন আপনার রাজাকার সম্রাট, অন্যতম সম্রাট সাইদি বলতো পেঙ্গুইন ওড়ে, সবাই মনে করতো পেঙ্গুইন মনে হয় উঠতে পারে। তো এরকমই একটা ব্যাপার যে এটা একটা মিথে পরিণত হয়েছে। বাংলাদেশে কতজন মানুষ আছে যে তত্ত্বাবধায়ক সরকারের যে 13তম সংশোধনী বাতিলের রায় এটা পড়েছে? কতজন আছে ইতিহাসের বইগুলো একটু ঘেঁটে দেখে, পত্র পত্রিকা ঘেঁটে দেখে, ম্যাগাজিন ঘেঁটে দেখে? আমি একটু সংক্ষেপে বলছি, সেটা হচ্ছে আমি আসলে তারিখ সীমাটা বলতে পারবো না, তবে আমার যদি মেমোরি খুব বেশি খারাপ না হয় 2004 সালের সামটাইমস ইন জুন, মিড 2004-এ বিএনপি গভর্নমেন্ট তখন ক্ষমতাতে, বিএনপি এবং চার দলীয় জোট ক্ষমতাতে, তখন তারা যেটা করলো, হঠাৎ করে তারা একটা বুদ্ধি বের করলো। বুদ্ধিটা হচ্ছে এমন যে সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা আছে, শুধুমাত্র সুপ্রিম কোর্ট, ঠিক আছে, নট আপনার লোয়ার কোর্ট বা সামথিং, সুপ্রিম কোর্টের বিচারপতিদের বয়স, তাদের চাকুরির বয়স, অবসরের বয়স 65, এটাকে তারা 67-তে নিয়ে যেতে চায়। অর্থাৎ অবসর এখন আর 65 বছর বয়সে নেবে না, নিবে হচ্ছে 67 বছর বয়সে। এবং সেটার জন্য তারা চতুর্দশ সংশোধনী পাশ করে, 14th amendment সংসদে এটা পাশ করে। হঠাৎ করে সবারই মনে হলো যে ঘটনাটা কি, আপনার কথা নাই বার্তা নাই, মানে এইটার মধ্যে অনেকেই চিন্তা করা শুরু করলো যে বিচারপতিদের বয়স বাড়ানোর কারণটা কি, তাদের চাকুরির মেয়াদ বাড়াচ্ছে, এইটার কারণ কি? তখন অনুসন্ধান করে দেখা গেল যে মানে এই সংশোধনীটা আনার ঠিক আগেই, এই সংশোধনীটা ঠিক আনার আগেই আপনার কে এম হাসান নামে তখন এর আগে প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন, মানে ঠিক ওই মুহূর্তের আগের একজন বিচারপতি অবসর নিয়েছেন, তার নাম হচ্ছে কে এম হাসান। উনি সম্ভবত 2004 সালেই অবসর নিয়েছেন, আমি ওইটাও যদি ভুল না করি।
আগে পরে হতে পারে, বাট ওইটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে কে এম হাসান অবসর নিয়েছেন, তারপরে তারা এই সংশোধনীটা আনলো।
অনেক আগে।
এখন কে এম হাসান লোকটা কে আসলে খোঁজ নিয়ে জানা গেল যে কে এম হাসান লোকটা ছিল জিয়াউর রহমানের সময় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং তিনি রাজনৈতিক বিবেচনাতে ইরাকের রাষ্ট্রদূত হয়েছিলেন জিয়াউর রহমানের আমলে।
হুম।
আচ্ছা, তাহলে এই কে এম হাসানের প্রসঙ্গটা আমি কেন আনলাম, তারপর আমি কেন চতুর্থ সংশোধনী গল্প বলতেছি? গল্পটা হচ্ছে এই কারণে, 1996 সালের 1 নম্বর আইন দিয়ে সংবিধান সংশোধন করা হয়েছিল। ওই সংবিধানের সংশোধনটা আনা হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ বিভিন্ন পলিটিক্যাল পার্টি তাদের দীর্ঘ আন্দোলনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের একটা বিল, যেটা পাশ হয়েছিল 1996 সালে, যেখানে বলা হয়েছিল যে একটি সরকার যখন তার 5 বছর পূর্ণ করবে মেয়াদ, তিনি ক্ষমতাটা ছাড়বেন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের হাতে বা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার হাতে। প্রধান উপদেষ্টা কে হবে? প্রধান উপদেষ্টা হবে সেই ব্যক্তি যিনি ওই গভর্নমেন্ট ক্ষমতা থেকে যাওয়ার সময় সর্বশেষ অবসরপ্রাপ্ত ছিলেন। কথা কি ক্লিয়ার নাকি সমস্যা হচ্ছে বুঝতে?
হুম।
আচ্ছা, তো বিএনপি গভর্নমেন্ট আপনার ক্ষমতা থেকে চলে যাবে হচ্ছে 2006 সালে। তো তারা যখন ক্ষমতা থেকে যাবে তখন কার হাতে ক্ষমতা তুলে দিবে? তারা ক্ষমতা তুলে দিবে হচ্ছে কে এম হাসানের হাতে। এই বুদ্ধিটাই তারা করলো। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এই বুদ্ধিটা করলো মানে মানে কে এম হাসান ছাড়া অন্য কারো কি সর্বশেষ বিচারপতি হওয়ার কথা ছিল? উত্তর হচ্ছে ছিল। ওই 65 বছর থেকে 67 বছর না করলে, ওই 65 বছর থেকে যদি 67 বছর না করতো, তাহলে বিচারপতি, লাস্ট বিচারপতি হতেন বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী, আমি ভুল না করে থাকলে। অর্থাৎ আমি আপনাকে একটু একটু সহজ বুদ্ধি দিয়ে বুঝাই। ধরা যাক যে ফরিদ ভাই তিনি হচ্ছেন কে এম হাসান, তিনি অবসর নিয়ে ফেলেছেন। এখন বিচারপতি বাকি থাকে হচ্ছে নাহিদা আপা এবং জনাব সাদাত রাসেল। এখন নাহিদা আপা দুদিন পরেই আসলে তার অবসর নেওয়ার কথা, এবং বিএনপি যখন ক্ষমতা ছাড়বে তখন নাহিদা আপাই হবে প্রধান উপদেষ্টা। এখন বিএনপি করলো কি, আইনটা করলো 65 থেকে 67 বয়স করলো, যাতে করে নাহিদা আপা আরো 2 বছর চাকরি করে এক্সট্রা। তো সাদাত রাসেলও 2 বছর চাকরি করবে, নাহিদা আপাও করবে। তো লাস্ট বিচারপতি শেষ পর্যন্ত ফরিদ ভাই থেকে গেলেন, অর্থাৎ কে এম হাসান থেকে গেলেন। তো ওই ফরিদ ভাইকে বা কে এম হাসানকে আপনার রাখার জন্য তারা এই বিচারপতিদের বয়স ঠিক করে বাড়া দিল। আমি সবসময় সেদিন একটা টকশোতে বলেছিলাম যে এই যে বুদ্ধি, এইটাকে বাংলাদেশে চিপা বুদ্ধি বলে বলতে পারে নর্মাল কথ্য ভাষাতে, বাট আমাদের নোয়াখালী ভাষাতে বলে হচ্ছে মিনকা শয়তান।
মিনকা শয়তান প্রতিটা ফ্যামিলিতেই একজন থাকে। এই মিনকা শয়তানরা সাধারণত খুবই ঠান্ডা হয়, তারা বেশি কথাবার্তা মানে কথাবার্তা তেমন একটা বলে না, তারা বিভিন্ন উৎসবে আনন্দে দাঁড়া থাকে। হঠাৎ করে কারোর একটা চিমটি মেরে আসতে দৌড় মারে, এই চিমটিটা কে দিল এটা নিয়ে বাকিদের মারামারি হয়। তো এই মিনকা শয়তান আরামে অন্য জায়গাতে গিয়ে সে কোকা কোলা পান করতে থাকে, সে তার জীবন খুবই আরাম করে ব্যয় করে। হ্যাঁ, সো বাংলাদেশের রাজনীতিতে বিএনপি হচ্ছে একটা মিনকা শয়তান, এবং এই মিনকা শয়তানের হেড ছিল মওদুদ আহমেদ। কারণ আমার জানা মতে এই বুদ্ধিটা মওদুদ আহমেদের মাথা থেকে বের হয়েছে এবং আব্দুল মান্নান ভুইয়াও এর অন্যতম একজন রূপকার ছিল।
Yes, correct,
মানে বিএনপির প্রধান প্রধান রাজনীতিবিদরা, কিন্তু মওদুদ আহমেদের মাথা থেকে এই আইনি বুদ্ধিটা বের হয়েছে।
correct,
দেখেন চিপা বুদ্ধির কোন লেভেল, যে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা কিন্তু এমনি ফ্র্যাজাইল।
mastermind.
কেমনে কেন ফ্র্যাজাইল বা ভঙ্গুর? এর কারণ হলো যে তত্ত্বাবধায়ক সরকার আসলে একটা অনির্বাচিত সরকার, যাকে আপনি ভোটে নির্বাচিত করেন নাই, যাকে আপনি কিছুই করেন নাই, সে কোনো নির্বাচন ছাড়া, ভোট ছাড়া 3 মাস এসে দেশ শাসন করবে। সো এই যেহেতু আমাদের রাজনীতিবিদদের ভিতরে অনৈক্য ছিল, দ্বিমত ছিল এবং ভয়ঙ্কর অবস্থা ছিল, ফলে বাংলাদেশের মানুষ একটা শান্তির জন্য একটা সিদ্ধান্তে অনেক রক্ত দেওয়ার পরে একটা সিদ্ধান্তে আসে যে যেহেতু আমরা কেউ কাউকে বিশ্বাস করতে পারি না, যেহেতু আমরা কারো প্রতি কারো কোনো আস্থা নাই, ফলে ঠিক আছে, যেমন আমরা মারামারি লাগলে বলি না আচ্ছা ঠিক আছে ভাই, এই অমুকরে বলেন, দেখেন উনারে জিজ্ঞেস করে দেখেন কথাটা ঠিক না বেঠিক, এরকম আমরা একজন মুরব্বী শ্রেণীর কাউরে নিয়ে আসি না। ঠিক তত্ত্বাবধায়ক সরকার ছিল একটা মুরব্বী শ্রেণী, অর্থাৎ কোন একটা মুরব্বীরে দেশের দায়িত্ব দেওয়া 3 মাস, উনি ইলেকশন টিলেকশন করবে। কথা কি বোঝা গেল?
হুম।
যখন এই সিস্টেমটা ইটসেলফ খুবই ভঙ্গুর একটা সিস্টেম, যে পান থেকে চুন খসলে কিন্তু কাহিনী শেষ, বিএনপি এই সিস্টেমটাকে নষ্ট করে দিল। তো এখন আপনার যখন একবার পান খেতে গিয়ে আপনি আপনার মুখে চুন দেওয়ার পরে আপনার জিভটা পুড়ে যাবে, তখন তো ভাই আপনি আর পান খেতে চাবেন না।
মুখ করবে।
এই কারণে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের প্রতি মানুষ দেখলো যে আরে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের কথা বলে 2 বছর সেনা শাসন ছিল, হঠাৎ এরপরে কি হলো, ইয়াজউদ্দিন প্রধান উপদেষ্টা হয়ে গেল।
দই দেখো ডর। হুম।
আরো কাহিনী আছে যে কে এম হাসান তখন আপনার ওই যে বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন করলো, কে এম হাসান তখন আপনার এই যে আমি বলি আপনাকে রেফারেন্স দিয়েই বলি, আপনার তখন নিউ মার্কেট থানার ওসি সাইদুর রহমান ওই লোকের মাধ্যমে একটা চিঠি পাঠালো। কেন সাইদুর রহমানের কাছে পাঠালো আমি জানি না, সোজা কথা নিউ মার্কেট থানার ওসির মাধ্যমে তিনি লিখে পাঠালেন তিনি প্রধান উপদেষ্টা হতে রাজি না। তো বাংলাদেশে একটা সংকট দেখা দিল। নিয়ম আছে যে এরপরে পরবর্তীকালে আরো যে অবসরপ্রাপ্ত বিচারপতি আছে তাদের থেকে বেছে নিতে হবে।
পরবর্তী।
এগুলোর কোনো কিছুই না করে ইয়াজউদ্দিন আহমেদ নিজেই প্রেসিডেন্ট, নিজেই প্রধান উপদেষ্টা। এরপরে তো আপনি 1/11 এর গল্প আপনারা জানেনই, কিন্তু মূল গল্পটা হচ্ছে এই জায়গাতে যে এই 1/11 এর ফলে দুই নেত্রী জেলে ছিলেন, রাজনীতিবিদরা জেলে ছিলেন, বাংলাদেশটা ভয়ঙ্কর বিরাজনৈতিকরণ সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল।
শূন্য।
প্রত্যেকের পুকুর থেকে টিন উদ্ধার হয়, প্রত্যেকের গোয়াল থেকে গরু উদ্ধার হয়, মানে মানে অদ্ভুত অদ্ভুত সব বাংলাদেশের ঘটনা ঘটা শুরু করলো।
অরাজকতা।
আচ্ছা, ভালো কথা। এরপরে যেটা হলো সেটা হচ্ছে যে 2010 সালের মে মাসে এটা নিয়ে একটা রিট পিটিশন করে আব্দুল মান্নান নামে জনৈক এক ভদ্রলোক, যে এই তত্ত্বাবধায়ক সরকার আসলে ভুয়া। এখন আপনাদেরকে একটা কথা বলি, এটার মানে এই না যে 2010 সালে ওই লোক রিট মামলা করেছে। 1999 সালে যখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাতে, তখন ওই ভদ্রলোক এই তত্ত্বাবধায়ক সরকার মানে না বলে একটা রিট পিটিশন দাখিল করে। মাথায় রাখবেন, 1999 সালে।
হুম, হুম,
এটা কিন্তু আওয়ামী লীগও করে নাই, বিএনপিও করে নাই। আব্দুল মান্নান নামে এক ভদ্রলোক এই রিট পিটিশনটা দাখিল করে যে আমি তত্ত্বাবধায়ক সরকার মানি না। সেই লোকটা একজন অ্যাডভোকেট ছিলেন। তো এই রিট পিটিশনটা অনেকদিন আদালত এইটাকে কার্যতালিকাতে থাকে না, আদালত এটা ওঠে না। এইটা শেষ পর্যন্ত 2010 সালে এটা কার্যতালিকাতে আসলো।
হুম,
আদালত তখন, আদালতের প্রধান বিচারপতি ছিলেন হচ্ছেন বিচারপতি ABM Khairul Haque. ABM Khairul Haque ছাড়াও বিচারপতি মাহমুদুল, আপনার বিচারপতি আপনার অনেকগুলো বিচারপতি ছিল, আমি তো নাম ভুলে যাই। আমি একটু, আচ্ছা, আমি আপনার সাথে কথা বলতে বলতে আমি বলি যে ওইখানে অনেক অনেক বিচারপতি ছিলেন, বিচারপতি নাজমুর আর সুলতানা, তারপরে বিচারপতি আপনার দেখে বলি তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে।
ধরে নিলাম। হুম,
সোজা কথা হচ্ছে যে বিচারপতি এককভাবে এখানে ছিলেন না, মানে ABM Khairul Haque এককভাবে সেখানে ছিলেন না। সেখানে বিচারপতিরা ছিলেন হচ্ছে justice ABM Khairul Haque, justice Mohammad Mozammel Hossain, justice SK Sinha অর্থাৎ Surendra Kumar Sinha, justice Mohammad Abdul Wahab Mia, justice Nazmur Ara Sultana, justice Syed Mahmudul Hossain, justice Mohammad Iman Ali.
হুম, হুম, হুম,
1, 2, 3, 4, 5, 6, 7 জন বিচারপতি রায় দিয়েছেন।
হুম,
7 জন বিচারপতির মধ্যে ABM Khairul Haque, justice Mozammel Hossain, justice Surendra Kumar Sinha এবং জাস্টিস সৈয়দ মাহমুদ হোসেন, এই চারজন বিচারপতি বলেছেন তত্ত্বাবধায়ক সরকার একটি অগণতান্ত্রিক সরকার, দেশে বহু ঝামেলা তৈরি করেছে। মানে অনেক, মানে এগুলা এক দুই লাইনে তো আর না, ওনারা দীর্ঘ একটা ফ্যাক্ট ফাইন্ডিং দিয়েছে। মোদ্দা কথা ছিল যে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা হচ্ছে সংবিধানের বেসিক স্ট্রাকচারের পরিপন্থী। অর্থাৎ সংবিধানের বেসিক স্ট্রাকচার হচ্ছে জনগণই ক্ষমতার শক্তি, তারাই আপনার ভোট দিয়ে নির্বাচিত করে, আর এই তত্ত্বাবধায়ক সরকার ভোট ছাড়া নির্বাচিত হয়। আর অতীতে এই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের অনেক অপব্যবহার হয়েছে। এইসব কথা বলে এই চারজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম বাতিল করে দেয়। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা যাতে থাকে এইটার জন্য তিনজন বিচারপতি তারা ওইটার পক্ষে ভোট দিয়েছিলেন। তারা হচ্ছে জাস্টিস আব্দুল ওয়াহাব মিয়া, জাস্টিস নাজমুর আরা সুলতানা এবং জাস্টিস মোহাম্মদ ইমান আলী।
এই কজন আপনার মানে থাকার পক্ষে রায় দিয়েছিলেন। এখন আপনাদের জন্য একটা চাঞ্চল্যকর তথ্য আছে। তথ্য হচ্ছে, সবাই তো মনে করে যে যেহেতু এটা 2010 সালে বাতিল হয়েছে আওয়ামী লীগের আমলে, কাজটা আসলে আওয়ামী লীগই করেছে। কারণ বাংলাদেশের মানুষ মনে করে যে যেই দল ক্ষমতা থাকে সেই দল মনে হয় ধমক মারলেই আদালত সেটা শোনে, এটা তারা মনে করে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের আমলে এইটা আসলে একটা বিপরীত ধর্মী একটা ঘটনা ছিল। আমি জানি অনেকে আমার এই কথাটা শুনে মানবে না, এই করবে সেই করবে, কিন্তু আমি তাদেরকে খুবই বিনীতভাবে বলবো যে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের যে রায়টা আছে এটা পাওয়া যায় মিস্টার আব্দুল হালিম নামে এক ভদ্রলোক এটাকে সম্পাদনা করে এটার হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুটা রায় এখানে তুলে দিয়েছেন। নীলক্ষেতে বইটা পাবেন, 400-500 টাকা হয়তো বা নেবে। এখানে জাস্টিস ABM Khairul Haque যখন তার রায়টা দেন তখন তিনি একটা চাঞ্চল্যকর তথ্য দেন, যেটা আমি আসলে রায়টা পড়ার আগে বুঝতে পারিনি। সেখানে তিনি বলেছেন যে এই রায়টাকে ডিফেন্ড করার জন্য আওয়ামী লীগও এসেছে, মানে এই রায়টা যাতে না হয়। আওয়ামী লীগ আপনার প্রথমে প্রতিপক্ষ হিসেবে ছিল না এই মামলার, আওয়ামী লীগ নিজেই বলেছে যে আমি এই মামলার রেসপন্ডেন্ট হতে চাই, তখন এই কোর্ট তাকে রেসপন্ডেন্ট করেছে। তারপরে বিএনপির যিনি ছিলেন প্রধান আপনার সাধারণ সম্পাদক, তিনিও এই মামলাতে প্রতিপক্ষ হিসেবে নিজেকে রেজিস্টার করেন। তারা দুজনই কোর্টে কাগজপত্র নিয়ে আসেন এবং কোর্টে কাগজপত্র নিয়ে এসে বলেন যে তারা তত্ত্বাবধায়ক সিস্টেমটা চান আদালতে। এবং ABM Khairul Haque খুব বিস্ময় প্রকাশ করে বলেন যে তিনি এই দৃশ্য তার কাছে একটু অবাক করা ব্যাপার যে প্রধান দুই রাজনৈতিক দলই এসেছে তত্ত্বাবধায়ক সিস্টেমটা চাওয়ার জন্য। কিন্তু তিনি বিনীতভাবে এটাও বলেন যে আপনারা কে চাইলেন আর কে চাইলেন না, এগুলো সমস্ত কিছু বিবেচিত হবে আইন অনুযায়ী, আইনের বাইরে আমি একটা কথাও বলতে পারবো না। এবার কারো ভালো লাগতেও পারে, খারাপ লাগতেও পারে, ডাজন্ট রিয়েলি ম্যাটার। মানে মোদ্দা কথা হচ্ছে এইটা।